সময় শুরু হচ্ছে এখন।
মহানন্দা,
মহানন্দা,
গুড,
স্বপ্নের ঠিকানা, স্বপ্নের
স্বপ্নের ঠিকানা,
গুড।
বসন্ত মালতী,
মধুমালতী,
সুচরিতা, Basanta Malati,
আরেকবার বলুন Basanta Malati. Next, next.
Basanta Malati,
Good,
Sucharita,
Sucharita,
good.
ভেজা চোখ, ভেজা চোখ,
পরে,
সারেন্ডার, সারেন্ডার,
জানি না,
নেক্সট.
আগমন, আগমন,
একমত,
No, next, next, next.
Bachelor,
Baazigar,
Gurudev, Gurudev,
উত্থাপ,
ওরা এগারো জন, ওরা এগারো জন,
ওরা এগারো জন,
গুড.
কদম ফুল,
গন্তব্য,
কদম ফুল।
অন্তপুর।
And time's up. হেডফোনটা খুলুন। আপনি পেরেছেন পাঁচটি: মহানন্দা, স্বপ্নের ঠিকানা, বসন্ত মালতী, সুচরিতা, ওরা এগারো জন। আর ছিল হচ্ছে ভেজা চোখ, সারেন্ডার, আগমন, ব্যাচেলর, গুরুদেব, কদম ফুল। It's okay, ভালো খেলেছেন।